পছন্দের খাবার দিয়ে ব্লগটি শুরু করলাম। মুরগির রোস্ট আর সাথে টিকিয়া দিয়ে পোলাও, আহ অনেক শান্তির খাবার। বিকেলবেলা আবার পিৎজা বার্গারের যে পিৎজাটা আছে ওইটা এনে সারপ্রাইজ করে দিল। মূলত পরে বুঝতে পারলাম যে এটা ছেলের জন্য আনছে, কিন্তু ছেলে তো খেতেই পারলো না ঝালের জন্য, প্রচুর ঝাল ছিল। বারবিকিউ পিৎজাটা নিয়ে আসছে। রিপনের দোষ নেই, কারণ রিপন বুঝতে পারে নাই বারবিকিউটা ঝাল হবে। আরেকবারও যখন বার্গার এনেছিল তখন আমি বলছিলাম যে বারবিকিউ বার্গার বা পিৎজা নিয়ে আইসো না, ওইটা একটু ঝাল থাকে, আমরা তো সহ্য করে খেয়ে নিতে পারি, তো এত ঝালও না, আমাদের জন্য ঠিকই আছে, কিন্তু বাচ্চাদের জন্য তো একটু ঝালই অনেক ঝাল। বাই the way, ওদের পিৎজার যে প্যাকেজিংটা ওইটা আমার অনেক পছন্দ হয়েছে, সবকিছু খুব সুন্দর সিস্টেমেটিকভাবে দেওয়া। আর এই যে পিৎজার যে লুকটা খুবই ভালো লাগছে। কাস্টমারদের কিভাবে অ্যাট্রাকটিভ করতে হয় এটা পিৎজা বার্গ ভালো করে জানে।
প্যাকেজিং এর সাথে টিস্যু, তারপর হ্যান্ড স্যানিটাইজার এগুলাও অ্যাড করে দিছিল, যেটা আমার কাছে অনেক হাইজেনিক মনে হয়েছে।
ছিল দুইটা সস, একটা মেয়োনিজ আর আরেকটা ছিল টমেটো সস। তো ওইটা দিয়ে আমরা পিৎজা এনজয় করলাম। আর আজকে ফ্রেন্ডের সাথে বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল, আমরা চারজন আসছি। আমরা চারজনই স্কুল লাইফের ফ্রেন্ড, সেই ওয়ান থেকে একসাথে পড়ছি, দশটা বছর একসাথে কাটাইছি। আর সবচেয়ে মজার কথা হলো ওদের সাথে আমি ইন্টার লাইফও একসাথে পড়ছি। অনার্স লেভেলে গিয়ে আমরা আলাদা হয়ে যাই, যে যে তার সাবজেক্ট অনুযায়ী পড়াশোনা করে অন্য অন্য কলেজে। দশটা বছর একটা লম্বা সময় আমরা সবাই সবার সাথে ছিলাম। ফ্যামিলি বলতে পারেন, ফ্যামিলির থেকে কিছু কম না, কারণ এত লম্বা সময় পুরোটা টাইমে কিন্তু স্কুলে থাকা হয়েছে। সেই সকাল সাড়ে নয়টা থেকে কোচিং শুরু করে বিকেল সাড়ে চারটা পর্যন্ত স্কুল। আমরা তো সারাদিন বলতে গেলে একসাথেই ছিলাম। আর রাতের বেলা শুধু যার যার বাসায় গিয়ে ঘুমাইছি, পরের দিন আবার একই রুটিন। আমরা যেখানে প্রাইভেট পড়ছি ওইটাও আমরা একসাথেই পড়ছি। আসলে আমরা পাঁচজন ফ্রেন্ড ছিলাম, আমরা এক ব্রেঞ্চে বসতাম। সবাই সবার মতো এখন আলাদা হয়ে গেছি, যার যার সংসার হয়েছে, সুন্দর সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাও হয়েছে। বসে সবাই যার যার নিজের পার্সোনাল লাইফ, তারপর ফ্যামিলির কথা কথা বলছিলাম। আর এই যে প্রথমে কিন্তু আমরা ফুচকা খেয়ে নিয়েছি, ওইটা আর নেওয়া হয় নাই। তো এই যে আমার এক ফ্রেন্ড তারপর চটপটি খাওয়াইলো, আমি সবাইকে ফুচকা খাওয়াইছি, কেউ আইসক্রিম খাওয়াইছে, তারপর আরেকজন চটপটি খাওয়াইলো। তো এটাই মিলেমিশে সবাই সবাইকে অনেক কিছু খাওয়াইছি আমরা। ওই দিন তাকরিম বাবুর পারফরমেন্সও ভালো ছিল। আমি তো অবাক হয়ে গেছি যে আমার বেবিটা এই চেয়ারে বসে আছে। সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না, ওরা সবাই বোরকা পরে, আসলে আমি বোরকা পরে চাইনি, কারণ আমি বোরকা পরি না। যাই হোক, সবাই একসাথে অনেক ভিডিও করলাম, অনেক ছবি নিলাম। তাকরিম বাবু যে এভাবে আমার সবার সাথে সময় দিবে এটা আমি আসলে ভাবতেই পারিনি। তাকরিম আসলে অনেক কোঅপারেটিভ করছে। এই যে ফুচকার যে পিকটা ওইটাও দিয়ে দিলাম আপনাদের সাথে শেয়ার করে। তাকরিমের জন্য ললিপপ নিয়ে গেছিলাম, তো ওইটা দিয়ে ওকে বসায় রাখছি, আর সাথে একটু বিস্কিটও খাওয়াই দিয়েছিলাম, যেহেতু লম্বা সময় তো বাবু পেয়ে গেছিল। সবাই বলছিল যে তাকরিম কেনা তুই দুষ্ট বলস, তো দেখ তোর ছেলে কি সুন্দর এক জায়গায় বসে আছে। আমি বলতেছিলাম যে ওর বাবা যদি এখানে থাকতো তাহলে এখানে বসা তো দূরের কথা, একটু দাঁড়াতেও চাইতো না। আসলে সত্যি কথা, রিপন যেখানে যায় তাকরিম ওইখানে একটু বসতেও চায় না, শুধু রিপনের কোলে উঠে বসে থাকে।
তারপর আমি মেহমদ মামার এই ছোট ফুচকা একটু ট্রাই করলাম। ফুচকাটা জাস্ট অসাধারণ ছিল। এটা আমি একটা রিলস আকারে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর স্মৃতি নিয়ে আমরা সবাই যার যার বাসায় চলে গেলাম। সব কিছু কেমন জানি অন্যরকম মনে হচ্ছিল, অনেক ভালো লাগছে। সবাই সবার ফিলিং শেয়ার করছে। আসলে অনেক ভালো একটা সময় কাটাইছি ওদের সাথে। বাসায় এসে রিপন একটু বুটের ডাল দিয়ে খাসির মাংস খেতে চাইলো, তো ওর জন্য এই যে রাতের বেলায় রান্না বসিয়ে দিছি খাসির মাংস দিয়ে বুটের ডাল। এখানে মাংসটা কষাচ্ছি আর বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছি আলাদা, আর সাথে হবে পাবদা মাছের খাবারের জন্য এইগুলাই যথেষ্ট। এই যে পাবদা মাছের তরকারিও মোটামুটি হয়ে গেছে, এখন শুধু নামাবো। একটু মাখা মাখা হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে ফেলবো। কেমন লাগলো আজকে আমার ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশেই থাকবেন।